আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। This is Fatima Nasrin Shopno, Advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. আজ আমি আপনাদের মাঝে নোটারি পাবলিক নিয়ে আলোচনা করব। নোটারি পাবলিক কি, কখন নোটারি পাবলিক করতে হয়, কেন করতে হয়, কার কাছ থেকে করতে হয়, কিভাবে করতে হয়, নোটারি পাবলিক কখন প্রতারণা হয়ে থাকে, সকল বিষয় সম্পর্কে আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব। নোটারি পাবলিক সম্পর্কে আমরা কম বেশি জানি অনেকেই। বিশ্বের সকল দেশে নোটারি পাবলিক করা হয়। নোটারি পাবলিকের সংক্ষিপ্ত রূপ হচ্ছে নোটারি। এনআই অ্যাক্ট বা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881-র সেকশন 138-এ বলা হয়েছে, ঋণ ক্ষত বা ফেক সংক্রান্ত বিধি প্রণয়ন করা হয়েছে। নোটারি পাবলিক সাধারণত কোন সকল কাগজপত্র করা হয়ে থাকে, অর্থাৎ নোটারি কোন সকল কাগজপত্র করতে হয়? আমরা সাধারণত জানি যে আমরা কোনো সার্টিফিকেট বা কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট বা দলিল জমি জমার, সেগুলো আমরা সত্যায়িত করি। এখন সত্যায়িতর সঙ্গে নোটারি পাবলিকের কিছু ভিন্নতা রয়েছে। যখন আমরা অ্যাটাস্টেড করি সেটাকে আমরা সত্যায়িত বলি, আর যখন আমরা ওই কাগজপত্রগুলো কোনো নোটারি পাবলিকের সনদ আছে যে বিজ্ঞ আইনজীবীর, তার মাধ্যমে আমরা সত্যায়িত করি, তখন তাকে নোটারি বলা হয়ে থাকে। এখন দেখি যে আমরা কোন কোন কাগজপত্রগুলো নোটারি করে থাকি আর কেনই বা করতে হয়। নোটারি করা হয় সাধারণত কোনো সার্টিফিকেট, অর্থাৎ কোনো সনদ, শিক্ষাগত কোনো সনদ বা জন্ম সনদ বা কোনো মৃত্যু সনদ বা কোনো দলিল, যেগুলো গুরুত্বপূর্ণ কোনো দলিল, জমি জমার কোনো দলিল, দস্তাবেজ বা বিবাহ, তালাক কিংবা হলফ আপনি নোটারি পাবলিক করতে চান, সেই ক্ষেত্রে এইগুলো নোটারি করাতে হয়। এখন আমরা দেখি যে আমরা যে সত্যায়িত করি আর নোটারি যে ভিন্নতা রয়েছে, এই ভিন্নতাগুলো কি সেটা আমরা দেখি। যে নোটারি করা হয় সাধারণত কোনো কাগজপত্র বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেগুলো আমরা সত্যায়িত করব, সেগুলো আবার নোটারি পাবলিক করার ক্ষমতা প্রাপ্ত যিনি অনুমোদিত কোনো বিজ্ঞ আইনজীবী তিনি করে থাকেন। তিনি একটা লাল রাবার স্টাম্প, যেটা গোল দেখা যায় এবং গোল সিল দেওয়া হয়, সেটাই দেওয়া হয়ে থাকে, ওই সত্যায়িত কাগজপত্রগুলোতে লাগানো হয়। এখন আমরা দেখি যে এই নোটারি পাবলিক সম্পর্কে বিশ্বের বিভিন্ন দেশে নোটারি পাবলিকের যে বিধানগুলো ফলো করা হয়, সেটা আমাদের বাংলাদেশেও করা হয়, সেম বিধানগুলো ফলো করা হয়। সাধারণত নোটারি পাবলিক করা হয়ে থাকে কোনো শিক্ষাগত যোগ্যতা সনদ, মৃত্যু সনদ, জন্ম সনদ বা বিদেশে নাগরিকত্ব লাভের জন্য যে আবেদন করা হয় বা বিদেশে যেতে হলে সেই দেশে যাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো সত্যায়িত করা বা নোটারি করা, নোটারি পাবলিকের মাধ্যমে ম্যান্ডেটরি হয়ে থাকে, অর্থাৎ এটা বাধ্যতামূলক। এখন আমরা দেখি যে নোটারি পাবলিক কে করতে পারেন। এই ক্ষেত্রে নোটারি পাবলিক করতে পারেন যিনি একজন বিজ্ঞ আইনজীবী, যে আইনজীবী অন্তত পক্ষে 7 বছর আইন পেশায় নিয়োজিত ছিলেন, তিনি নোটারি পাবলিকের সনদ পেতে পারেন। এছাড়া বিচার বিভাগের কোনো সদস্য যিনি 5 বছর বিচার বিভাগের কাজে নিয়োজিত ছিলেন, তিনিও নোটারি পাবলিকের সনদ পেতে পারেন। এছাড়া আইন প্রণয়ন করেন এমন কোনো ব্যক্তি, তিনিও নোটারি পাবলিকের ক্ষমতাপ্রাপ্ত হতে পারেন। যখন কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনারা নোটারি করবেন, তখন সেই ক্ষেত্রে আপনারা কোনো বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে, যিনি নোটারি পাবলিকের জন্য সনদপ্রাপ্ত হয়েছেন, ওনার কাছ থেকেই করে নেবেন। একজন নোটারি পাবলিকের ক্ষমতা সম্পন্ন বিজ্ঞ আইনজীবী, তিনি আপনার সকল কাগজপত্রগুলো দেখে মূল কাগজপত্রগুলো যাচাই বাছাই করে তিনি আপনার কাগজে নোটারি করে দেবেন। এখন আসি যে নোটারি করতে হলে কি আপনি মূল কাগজে নোটারি করবেন?
মূল কাগজে কখনোই নোটারি করতে হয় না। নোটারি করতে হলে আপনার যে মূল কাগজ বলতে যেটা বোঝানো হয়েছে সেটা আপনার মূল সার্টিফিকেট, আপনার জমি জমার দলিল, গাড়ি বেচা কেনার কাগজপত্র, এছাড়া আইন প্রণয়নের জন্য যে দলিল, সিকিউরিটির জন্য দলিল, এই যে গুরুত্বপূর্ণ কাজে যে ডকুমেন্টসগুলো ব্যবহার করা হবে সেগুলোই নোটারি করতে হয়। এইগুলো আপনি ফটোকপি করবেন, ভালো অফসেট পেপারে ফটোকপি করে একজন বিজ্ঞ আইনজীবী যিনি নোটারি পাবলিক করেন, যার এই বিষয়ে সনদ আছে এবং যিনি এই বিষয়ে ক্ষমতাপ্রাপ্ত, তার কাছ থেকেই আপনারা নোটারি করবেন। এক্ষেত্রে প্রতারণা হতে সাবধান। কেন প্রতারণা হতে সাবধান? এখানে বলা হয়েছে যে নোটারি পাবলিক ক্ষমতাপ্রাপ্ত ওই সকল বিজ্ঞ আইনজীবীর মাধ্যমেই আপনি নোটারি পাবলিক বা নোটারি করবেন। অনেককে দেখা যায় যে নোটারি পাবলিকের ভুয়া সিল স্বাক্ষর দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রতারিত হবেন। অনেক সময় দেখা যায় যে একজন বিজ্ঞ আইনজীবী তিনি হয়তো মারা গিয়েছেন, তিনি নোটারি পাবলিকের ক্ষমতাপ্রাপ্ত ছিলেন, কিন্তু তার সিল স্বাক্ষর নিয়ে অন্য কেউ যিনি নোটারি পাবলিক করার জন্য ক্ষমতাপ্রাপ্ত নয় তিনি নোটারি পাবলিক করছেন। বা যেখানে দেখা যায় যে আপনি ভুল তথ্য দিয়েছেন আপনার জন্ম তারিখ সম্পর্কে বা দলিলের পূর্বের কোনো ডেট দিয়েছেন, এইভাবে আপনাকে কোনো কাগজপত্র তার সঠিক নাই বা নোটারি পাবলিক করার জন্য তিনি ক্ষমতাপ্রাপ্ত না, আপনাকে ভুল কাগজপত্র সত্যায়িত করে দিচ্ছে বা নোটারি করে দিচ্ছে বা সিল সমস্ত কিছুই ভুয়া, এই ক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন। নোটারি পাবলিকের ক্ষেত্রে আপনি যখন আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ, স্টুডেন্টসদের জন্য বিদেশে যাওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতার সনদ, সকল ক্ষেত্রে আপনারা যখন নোটারি করবেন সেই ক্ষেত্রে আপনারা যে এলাকায় থাকেন তার পার্শ্ববর্তী যে কোনো কোর্ট এলাকায় আপনারা যেতে পারেন বা নোটারি পাবলিকের যে সাইনবোর্ড আছে, যিনি ক্ষমতাপ্রাপ্ত এই বিষয়ে, এটা যাচাই বাছাই করে সচেতন হয়ে আপনারা নোটারি করবেন। অনেক কিছুই আলোচনা করলাম, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।